বন্ধুরা, আজ আমি শেয়ার করব কিভাবে নারকেল ছাড়াই চিংড়ি মাছের মালাইকারি বানানো যায়। চলুন এবার রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি 400 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের মাথার দিকটা ছোট থলি থাকে, সেটা আমি বার করে নিয়েছি, আর পিঠের দিকে যে সরু সুতোর মতন নোংরা থাকে সেটাও আমি বার করে নিয়েছি। চিংড়ি মাছের খোসা আমি ফেলি না। মালাইকারি বানাতে গেলে চিংড়ি মাছের খোসা রাখলে বেশি টেস্ট লাগে। এবার আমি পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার একটি মিক্সির জার নিয়েছি, তার মধ্যে একটা ছোট সাইজের পেঁয়াজ, আর পেঁয়াজ যদি বড় সাইজের হয় তাহলে হাফ টুকরো দেবেন, আর 3 কোয়া রসুন আর অল্প একটু পরিমাণ আদা, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্ট বানানো আমার হয়ে গেছে, দেখুন। এবার একটি আমি পাত্রের মধ্যে 1 কাপ উষ্ণ গরম জল নিয়েছি। এর মধ্যে 3 চামচ আমি গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নেব। যারা এইভাবে খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি একদিন হলেও খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। ভালো করে দুধটা মিশিয়ে নিতে হবে। এবার একটি আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়েছি। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেল দিয়ে করবেন। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজা যাবে না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত লাগে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, নিয়ে হালকা ভেজে চিংড়ি মাছগুলো এবার আমি তুলে নেব। চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার একটি প্লেটে আমি এগুলো তুলে নিয়েছি। কোনো ঝামেলা ছাড়াই এই রান্নাটা খুবই কম সময়ে করে ফেলা যায়। এবার আমার মনে হলো আরেকটু তেলের প্রয়োজন, তাই আমি আরেকটু তেল অ্যাড করছি। আপনাদের যদি না লাগে দেবার দরকার নেই। এবার তেলটা গরম হয়ে গেলে আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দেব। এগুলো হালকা কালার হয়ে আসলে আমি হাফ চামচ কালো জিরে ফোড়ন দেব।
এবার কালো জিরেটা থেকে একটু হালকা মিষ্টি গন্ধ ছাড়লেই আমি আগে থেকে যে বানিয়ে রেখেছিলাম পেস্টটা, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আমি একে একে করে গুঁড়ো মশলাগুলো এর মধ্যে অ্যাড করব। 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, টেস্ট অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে আমি এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষানোর সময় হালকা অল্প একটু জল অ্যাড করবেন, তাহলে মশলাটা পুড়ে যাবে না। এবার আমি সামান্য একটুখানি চিনি দেব। চিনিটা বেশি দেব না, কারণ গুঁড়ো দুধটা এমনিতেই মিষ্টি, তাই অল্প পরিমাণে চিনি দেব। এই গুঁড়ো দুধের পরিবর্তে যদি আপনারা গরুর দুধ দিয়ে করেন তাহলে চিনিটা আরেকটু বাড়িয়ে দেবেন, কিন্তু যে গুঁড়ো দুধটা দিয়ে করতে গেলে মালাইকারিটা বেশি ভালো লাগে। এবার চিংড়ি মাছগুলো অ্যাড করে নিয়ে আমি এবার 2 মিনিট মতন এগুলো 1-2 মিনিট মতন আমি কষিয়ে নেব। নিয়ে আমি যে দুধটা বানিয়ে রেখেছিলাম সেইটা আমি এর মধ্যে অ্যাড করব। আর এর মধ্যে সামান্য একটু জল দেব চিংড়ি মাছগুলোকে একটু সিদ্ধ হবার জন্য। আপনাদের যদি জলটা না দেওয়ার দরকার হয় দেবেন না। এবার আমি 5 মিনিট মতন একটা ঢাকনা চাপা দেব। গ্যাসের ফ্লেম একদম লো রাখতে হবে। 5 মিনিট আমার হয়ে গেছে, দেখুন। এবার আরেকটু আমি এটা শুকিয়ে নিয়েছিলাম। আর একটু শুকিয়ে নেবার পর এবার আমি হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো অ্যাড করেছি। এটা ভালো করে একটু গামাখা গামাখা একটু শুকনো শুকনো করতে হবে। দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন অসাধারণ হয়। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।